আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শিখাবো মাত্র 2 মিনিটে যে কোনো ওয়েবসাইট অথবা লিঙ্ক থেকে হচ্ছে আপনি অ্যাপস বানিয়ে ফেলতে পারবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে। সাধারণত আমরা কি হয়, যে কোনো ওয়েবসাইটে যাওয়ার জন্য আমরা গুগলে সার্চ করি। তো সাপোজ হচ্ছে আমার এখানে যেহেতু একদম সার্চ অপশনে আইএমইআই চেক অপশনটা রয়েছে, আমরা বিভিন্ন ফোন কেনার ক্ষেত্রে অথবা ডিভাইস কেনার ক্ষেত্রে আইএমইআই চেক করি। আমি এটা দিয়ে দেখাই, আপনাদের যেটা দরকার আপনি ওইটা বানিয়ে নিতে পারবেন, অথবা যে কোনো ওয়েবসাইটেও কিন্তু আপনি এইভাবে করতে পারবেন। সাপোজ আমি এই ওয়েবসাইটটাতেই যাচ্ছি, আইএমইআই চেক, এটাতে যাচ্ছি। এটাতে যাওয়ার পরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এখানে হচ্ছে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে চলে গেলাম। এই যে আইএমইআই চেকের ওয়েবসাইটটি চলে আসছে। আইএমইআই চেকের ওয়েবসাইটে আসার পরে কি করবেন, তারপর এই যে এখানে 3 ডটটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই 3 ডটটি এখানে যাব। 3 ডটটি এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এটা অনেকে জানে আবার অনেকে জানে না। তো যারা জানে না মূলত তাদের জন্যই এটা হচ্ছে আমি দেখাচ্ছি। আপনি এই অ্যাড টু হোম স্ক্রিনে যদি যান, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে এই যে imeicheck.com, এখানে এই যে এই অপশনটা চাইলে আপনি একটু কেটে দিতে পারেন, এটা দেখতে সুন্দর লাগবে। সাধারণত ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু শুধু ফেসবুক হোয়াটসঅ্যাপই লেখা থাকে, সামনের লিঙ্কটা থাকে না। তো এটা আমরা কেটে দিলাম। এই যে অ্যাড টু হোম, এটা অ্যাড টু হোম করে দিলাম। এই যে এটা দেখেন imei.check.com add to home screen হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাকে যাই, ব্যাক করি, ব্যাক করলে হচ্ছে আমরা এখানে এই যে দেখতে পাচ্ছি, এই যে এখানে এটা এখানে নিয়ে আসলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু একটা অ্যাপসের মতো হয়ে গেল। সাপোজ হচ্ছে আমি যদি এই মেসেজের এটা যদি এটার পাশাপাশি রাখি, এখন আমার কিন্তু এখানে যেয়ে সার্চ করতে হবে, তারপরে এই লিঙ্ক আসবে, লিঙ্ক আসলে ক্লিক করতে হবে, তারপরে এই অপশনটা আসবে। কিন্তু আপনি এটার মাধ্যমে কি করতে পারবেন, এটার মাধ্যমে সরাসরি এখানে ক্লিক করবেন, ডিরেক্ট এখানে চলে আসলো। আপনি জাস্ট এখানে আইএমইআই নাম্বারটা দিবেন, আপনি কিন্তু এখানে আইএমইআই চেক করতে পারতেছেন। তো এরকম আমি আর যদি আরেকটা দেখাই, সাপোজ হচ্ছে আপনি যদি গুগল আইডি খুলতে চান, তাহলে আমরা কি করি, প্রথমে এখানে গুগলে যাই, গুগলে যাওয়ার পরে গুগল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট হচ্ছে ক্লিক করি, তারপরে এখানে যে গুগল অ্যাকাউন্ট আসে সাইন ইন, এখানে যাই। এখানে যাওয়ার পরে তারপরে হয়তোবা আমাদের এখানে অপশন আসে, মানে বেশ কয়েকটা অপশন আসে, হ্যাঁ এরকম কিন্তু অনেকগুলো অপশন আসে। অথবা এখানে যে আমি দেখাই, এখানে গুগল ক্রিয়েট অ্যাকাউন্ট, হ্যাঁ গুগল ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে গেলাম, এখানে যাওয়ার পরে এরকম আসলো। দেন এখানে অনেক অনেক কিছু কিন্তু করতে হয়। তো এই জায়গাটা এই যে এই অপশনটা আসলো, 3-4টা স্টেপ পার করার পরে তা এই অপশনটা কিন্তু আসলো। তো এখানে আপনি যদি কি করতে আপনি কি এইখানে আপনি সেক্ষেত্রে করতে পারেন, সাপোজ এটা যদি অ্যাড টু হোম স্ক্রিন করে রাখেন, এটাও কিন্তু অ্যাপসের মতো হচ্ছে কাজ করলো। সাপোজ হচ্ছে এই যে ক্রিয়েট your Google account, আপনি যদি ক্রিয়েট গুগল অ্যাকাউন্ট ইউরটা বাদ দিয়ে দিলাম, অ্যাড টু হোম স্ক্রিন করে দিলাম, অ্যাড টু হোম স্ক্রিন। এখন যদি আমি ব্যাক করে চলে যাই হোম স্ক্রিনে, এই যে এটা এখানে আসছে, এটা এই পাশে নিয়ে যাই, এই যে এখানে এটা কিন্তু সব একটা অ্যাপসের মতো হয়ে গেল, তাই না? দেখতে অ্যাপসের মতো দেখা যাচ্ছে। এই যে এখানে আইএমইআই চেক এখানে ক্লিক করলাম, এখানে ডিরেক্ট ওয়েবসাইটে নিয়ে আসলো।
দেন যদি আবার এটাতে ক্লিক করি, এখানে কিন্তু ডিরেক্ট এই অপশানটাতে চলে আসলো। আপনার যে মাঝখানে 4টা 5টা স্টেপ এগুলো কিন্তু লাগতেছে না। তো I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।